যখনই আমার বিরুদ্ধে বলা হয়েছে তখনই মানুষের কাছে সত্যটাকে তুলে ধরেছি। তবে আপনারা সাবধান হন এই সমস্ত পীরজাদাদের থেকে। আমি তো বলেছিলাম ওয়াশিং মেশিন, কি শোনেন না আপনারা? শয়তানি ওয়াশিং মেশিন কয়েকজনের কাছে আছে। এবার ধরে নিচ্ছেন, দেখছেন আপনারা মোবাইলে দেখে নেবেন কাদের কাছে কাদের কাছে ওয়াশিং মেশিন আছে। মোবাইল বেশি ছটকাচ্ছে, মনে রাখবেন তাদের কাছে ওয়াশিং মেশিনটা আছে। হ্যাঁ, খুলিয়ে দিয়েছো আসিম বিল্লাহ, এরপরে আর মুখ খোলাতে যাবে না। ক্যান্সার রোগের শুধু ওষুধ দিয়েছি, ট্রিটমেন্ট ওষুধ দিয়েছি, কেমো এখনো দিইনি। কেমো দেওয়া যদি শুরু করে আসিম বিল্লাহ তাহলে কিন্তু কঠিন ব্যাপার হয়ে। তারা বলছে আমরা মুরব্বিকে ওভারটেক করে কিছু করতে যাব না। ফুরফুরা শরীফে কোনো পীরজাদা দেখবেন বক্তব্য দিচ্ছে, কোনো বক্তা ফুরফুরা শরীফে বলছে মুরব্বীদের ওভারটেক করে আমরা কিছু করতে যাব না। আচ্ছা, আপনাদের কি মনে হয় আসিম বিল্লাহ সিদ্দিকী বা আরো যে সমস্ত পীরজাদা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে অজনসিয়াত করছে, মুরব্বীদের ওভারটেক করে গেছে বলে মনে হয়? মনে হচ্ছে কি? কত বড় ধোকাবাজি দেখেন, কত বড় ধোকাবাজি কথাবার্তা দেখেন। আচ্ছা, যে আমরা তাহলে মুরব্বীকে ওভারটেক করিনি, তার প্রমাণটা তাহলে দিই। কিভাবে দিই প্রমাণটা আপনাদের দিয়ে যাই। তাহলে আপনাদের বলে যাই, ফুরফুরা দরবার শরীফের একজন বয়োজ্যেষ্ঠ পীর ছিল, তেনার নাম হচ্ছে কি আবু ইব্রাহিম। সকলে বলে আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান হুজুর। আচ্ছা, তিনি কি মুরব্বী ছিলেন না? ছিলেন তো নাকি? আচ্ছা, আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান কি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে জলসা মাহফিল করতেন না? তিনাদের যে মুফতি সাহেব হুজুরকে নিয়ে তিনি অনেক কথাও বলেছে, কি বলে রে? তাহলে তিনিও তো ফুরফুরা শরীফের একজন বয়োজ্যেষ্ঠ পীর, যে আবু ইব্রাহিম সিদ্দিকী চাচাজান হুজুর, যিনি আপনার যেনাকে দেখলে মনে হবে, চেহারা দেখলে মনে হবে যে একজন আল্লাহর ওলি মানুষকে দেখছি। জোরে বলুন। আরো আমি অনেক চাচার নাম বলতে পারি, অনেকের নাম বলতে পারি ফুরফুরা দরবার শরীফের। তেনারা এখন হায়াতে আছে, তেনারা অনেকে জলসা করেছেন, আজও অনেকে জলসা করছেন, তেনারাও মুরব্বী। তাই আসিম বিল্লাহ সিদ্দিকী আমরা অবশ্যই মুরব্বী মানি, মুরব্বীদের ওভারটেক করে আমরা কোনো কাজ করতে যাই না। মুরব্বী চাচা যান হুজুরদের দোয়া আছে, সেই দোয়া নিয়ে আসিম বিল্লাহ সিদ্দিকী আগাচ্ছে। বাংলার জমিনে একটা প্ল্যাটফর্মের নিচেই একটা ছাতার তলায় আমরা যাতে আসতে পারি সেই কাজ করছি। আর এই কাজে যারা বাধা দেয় আমি তাদের জন্য দোয়া চাই, আল্লাহ তাদের বোঝার তৌফিক দান করে। এই দোয়াটা চাই আল্লাহ তাদের যেন হিদায়েত দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে।
বলছি আল্লাহ আল্লাহ হয়, বলছে সুবহানাল্লাহ। হ্যাঁ, কোথাও ওয়াজ হচ্ছে কি জানি। তাবারক বেশি দেরি করুনি, ভাবতাল ভালো নয়। এই গভীর রাত্রে আমি এমনি উঠতে চাইনি আর দাওয়াত এমনি নিতে চাইনি। গভীর রাত তো অনেক রকম অসুবিধা হয়, টাওয়ারের আবার একটু গন্ডগোল হয় আবার। হ্যাঁ, মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, এই মাহফিলে এর আগের বছরে আপনাদের এই মাহফিলটা হয়েছিল, এই মাহফিলটা আপনাদের দিয়েছিলেন গ্রামবাসী, পাড়ার মানুষ আমিরে কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য এই দুয়ার মজলিসটা করেছিলেন। এ যুবকেরা, আপনার পাশে বসে এমনও ব্যক্তি সুবহানাল্লাহ বলেছিল, আপনার পাশে বসে এমনও চাচা নারে তাকবীর আল্লাহু আকবার দিয়েছিল, আমার মা বোনদের পাশে বসে এমনও মা বোন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছিল। আজ তারা কিন্তু আমাদের মাঝে না, আপনার পাশে বসে না, আপনার পাশে বসে না। অনেকের আব্বা জান হতো, অনেকের আম্মা জান হতে, অনেকের নানা নানি দাদু দাদি আত্মীয় স্বজন হতো। এ যুবকেরা, আজ তারা কোথায়? আজ তারা অনেকেই আল্লাহ ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছে।
কি তারা বলছে, আমরা মুরব্বিকে ওভারটেক করে কিছু করতে যাব না। ফুরফুরা শরীফে কোনো পীরজাদা দেখবেন বক্তব্য দিচ্ছে, কোনো বক্তা ফুরফুরা শরীফে বলছে মুরব্বীদের ওভারটেক করে আমরা কিছু করতে যাব না। আচ্ছা, আপনাদের কি মনে হয় আসিম বিল্লাহ সিদ্দিকী বা আরো যে সমস্ত পীরজাদা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে অজনসিয়াত করছে, মুরব্বীদের ওভারটেক করে গেছে বলে মনে হয়? মনে হচ্ছে কি? কত বড় ধোকাবাজি দেখেন, কত বড় ধোকাবাজি কথাবার্তাটা দেখেন। আচ্ছা, যে আমরা তাহলে আমরা মুরব্বীকে ওভারটেক করিনি, তার প্রমাণটা তাহলে দিই। কিভাবে দিই প্রমাণটা আপনাদের দিয়ে যাই। তাহলে আপনাদের বলে যাই, ফুরফুরা দরবার শরীফের একজন বয়োজ্যেষ্ঠ পীর ছিল, তেনার নাম হচ্ছে কি আবু ইব্রাহিম। সকলে বলে আবু ইব্রাহিম সিদ্দিকী চাচা যান হুজুর। আচ্ছা, তিনি কি মুরব্বী ছিলেন না?
ছিলেন তো নাকি? আচ্ছা, আবু ইব্রাহিম সিদ্দিকী শাহজাহান কি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে জলসা মাহফিল করতেন না? তিনাদের যে মুফতি সাহেব হুজুরকে নিয়ে তিনি অনেক কথাও বলেছে, কি বলে রে? তাহলে তিনিও তো ফুরফুরা শরীফের একজন বয়োজ্যেষ্ঠ পীর, যে আবু ইব্রাহিম সিদ্দিকী শাহজাহান হুজুর, যিনি আপনার যেনাকে দেখলে মনে হবে, চেহারা দেখলে মনে হবে যে একজন আল্লাহর ওলি মানুষকে দেখছি। জোরে বলুন। আরো আমি অনেক চাচার নাম বলতে পারি, অনেকের নাম বলতে পারি ফুরফুরা দরবার শরীফের, তেনারা এখন হায়াতে আছে, তেনারাও অনেকে জলসা করেছেন, আজও অনেকে জলসা করছেন, তেনারাও মুরব্বী। তাই আসিম বিল্লাহ সিদ্দিকী আমরা অবশ্যই মুরব্বী মানি, মুরব্বীদের ওভারটেক করে আমরা কোনো কাজ করতে যাই না। মুরব্বী চাচা যান হুজুরদের দোয়া আছে, সেই দোয়া নিয়ে আসিম বিল্লাহ সিদ্দিকী আগাচ্ছে। বাংলার জমিনে একটা প্ল্যাটফর্মের নিচেই একটা ছাতার তলায় আমরা যাতে আসতে পারি সেই কাজ করছি। আর এই কাজে যারা বাধা দেয় আমি তাদের জন্য দোয়া চাই, আল্লাহ তাদের বোঝার তৌফিক দান করে। এই দোয়াটা চাই আল্লাহ তাদের যেন হিদায়েত দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে বলছি আল্লাহ আল্লাহ হয় বলছে সুবহানাল্লাহ। হ্যাঁ, কোথাও ওয়াজ হচ্ছে কি জানি, তাবারও বেশি দেরি করুনি, ভাবতাল ভালো নয়। এই গভীর রাত্রে আমি এমনি উঠতে চাইনি আর দাওয়াত এমনি নিতে চাইনি। গভীর রাত তো অনেক রকম অসুবিধা হয়, টাওয়ারের আবার একটু গন্ডগোল হয় আবার। হ্যাঁ, মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এ যুবকেরা, এই মাহফিলে এর আগের বছরে আপনাদের এই মাহফিলটা হয়েছিল, এই মাহফিলটা আপনাদের দিয়েছিলেন গ্রামবাসী, পাড়ার মানুষ আমিরে কবরবাসীদের রুহের মাগফিরাতের জন্য এই দুয়ার মজলিসটা করেছিলেন। এ যুবকেরা, আপনার পাশে বসে এমনও ব্যক্তি সুবহানাল্লাহ বলেছিল, আপনার পাশে বসে এমনও চাচা নারে তাকবীর আল্লাহু আকবার দিয়েছিল, আমার মা বোনদের পাশে বসে এমনও মা বোন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলেছিল। আজ তারা কিন্তু আমাদের মাঝে না, আপনার পাশে বসে না, আপনার পাশে বসে না। অনেকের আব্বা জান হতো, অনেকের আম্মা জান হতে, অনেকের নানা নানি দাদু দাদি আত্মীয় স্বজন হতো। এ যুবকেরা,
তারা কোথায়? আজ তারা অনেকেই আল্লাহ ডাকে সাড়া দিয়ে কবরবাসী হয়ে গেছে। জবান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে আপনাদের কাছে আমার নবী পাকের একটা হাদিস বলে দিয়ে যায়। হাদিসটা আপনারা একটু মনে রাখবেন, আল্লাহ নবীর হাদিসটা আপনি একটু মেনে চলবেন। আপনি কারবার করেন, আপনি ব্যবসা করেন, আপনি দোকান চালান, আপনি চাষাবাদ করেন, আপনি বিভিন্ন কাজ কারবার করেন, এ যুবকেরা, আমার মা বোনেরা, আপনারা বাড়িতে সংসারের বিভিন্ন কাজ কারবার করেন, কিন্তু আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, চাষাবাদ, দোকান চালাতে গিয়ে, বিভিন্ন কাজ কারবার করতে গিয়ে আমার নবী পাকের এই হাদিসটা একটু আপনি মনে রাখবেন, আল্লাহ নবীর হাদিসটা মেনে চলবে। হাদিসটা হলো কি জানে, আমার আপনার নবী জানালেন, আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে বললেন, বাদিরু বিল আমাল কাবলা আন তামুত। আমার নবী পাক বললেন, বাদিরু বিল আমাল কাবলা আন তামুত। আল্লাহ নবী জানিয়ে দিল, তোমাদের মৃত্যু আসার আগে, তোমাদের মওত হওয়ার আগে, আমার নবী জানিয়ে দিল, যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে না, যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে না, কেননা মওতের সময়, মওতের টাইম যখন হয়ে যাবে, আর তোমাকে ভালো কাজ করতে দেয়া হবে না। যখন তোমার মৃত্যুর সময় হয়ে যাবে, যখন তোমার মওতের টাইম হয়ে যাবে, আর তোমাকে ভালো কাজ করতে দেয়া হবে না। এ যুবকেরা, মুরব্বী চাচা জানেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, তাই আপনাদের বোঝানোর জন্য আপনাদের একটু বলে যায়, একজন ফেরেশতার নাম বলে দিয়ে যায়। ফেরেশতাটার নাম হযরতে আজরাইল আলাইহিস সালাম। নাম আপনারা শুনেছেন, একজন ফেরেশতা যিনার নাম হযরতে আজরাইল ফেরেশতা, হযরতে আজরাইল আলাইহিস সালাম। তিনার কাজ, তিনার ডিউটিটা হলো কি আপনারা প্রত্যেকেই জানেন। আজরাইল ফেরেশতার কাজ হলো মানুষের রূহ কবজ করা, মানুষের জান কবজ করা। এ যুবকেরা, আজরাইল ফেরেশতা আজ এখানে এসেছে, এই মজলিসে এসে গেছে আজরাইল ফেরেশতা। এই টাইমে, এই সময় আজরাইল ফেরেশতা এখানে এসে হাজির। আজরাইল ফেরেশতা।